বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুগণ এবং আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। আপনাদের সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা যে কীভাবে আপনি Non drawal bank certificate লিখবেন।
এখানে প্রথমে যে কাজটা করবেন, যে সর্বপ্রথমে আপনি বাম কোণে ব্যাংকের লোগোটা দিবেন এবং ডান কোণে আপনার যে ব্যাংকের তথ্য সেটা আপনি লিখবেন। এরপরে তারিখ দিবেন এবং স্মারক নম্বরের জন্য আপনি যে ব্যাংক সেই ব্যাংকের, অর্থাৎ সিরা, যেমন আমার ব্যাংকের নাম সিরাজগঞ্জ, এজন্য আমি এখানে সিরাজ দিয়েছি। এবং প্রত্যয়ন, সর্বশেষ বেতন গ্রহণের সনদ, এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে আপনার নাম লিখবেন, অর্থাৎ যে যার স্টেটমেন্টটা নেবেন তার নাম এখানে লিখবেন, তার পদবি লিখবেন এবং বিদ্যালয়ের নাম লিখবেন। অত্র শাখায় তার নামে একটি সঞ্চয় হিসাব আছে, যাহার নাম্বার অর্থাৎ হিসাব নম্বর লিখবেন এবং উক্ত হিসাবের মাধ্যমে তিনি গত এত তারিখ পর্যন্ত, অর্থাৎ সর্বশেষ যে তারিখ পর্যন্ত বেতন উত্তোলন করেছেন সেই তারিখ পর্যন্ত আপনি এখানে উল্লেখ করবেন। এরপরে আপনি যে কাজটা করবেন, এখানে যে তারিখ পর্যন্ত স্টেটমেন্ট নেবেন ব্যাংকের সেই তারিখ এখানে উল্লেখ করবেন যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত বেতন ভাতা সরকারি অংশ জমা হয়নি মর্মে রেকর্ড দৃষ্টি পরিলক্ষিত হয়, আমি তার সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। এরপরে ম্যানেজারের সিগনেচারের জন্য নিচে আপনি জায়গা রাখবেন। ঠিক এভাবে আপনি ব্যাংক Non drawal certificate তৈরি করে ব্যাংক ম্যানেজারের কাছ থেকে প্রত্যয়ন করে নেবেন। এখন আপনি আরও যে কাজটা করবেন, অর্থাৎ এর জন্য যে আপনাকে প্রধান শিক্ষকের কাছ থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে, এই বিষয়টা আপনি আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।